ইন্ডিয়াতে অবশেষে গতকাল অর্থাৎ জানুয়ারি ছয় তারিখে অফিসিয়ালি গ্লোবাল ভেরিয়েন্টে লঞ্চ হয়ে গিয়েছে রেডমি নোট ইলেভেন প্রো এবং Redmi Note eleven Pro Plus ফোনটি, যেটির নামকরণ করা হয়েছে Xiaomi eleven I এবং Xiaomi eleven i hypercharge নামে। এর পাশাপাশি কিন্তু রিয়েলমির আরও একটি চমক ফোন কিন্তু চায়নার বাজারে গত ছয় জানুয়ারিতে লঞ্চ হয়ে গিয়েছে, যেটির নাম হচ্ছে Realme GT two Pro। তো এই দুইটা ফোন নিয়ে আজকের ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে, বিশেষ করে রেডমি নোট ইলেভেন প্রো এবং Redmi Note eleven Pro Plus ফোনটি নিয়ে। আমার ভিউয়ার্সদের মধ্যে অনেককেই দেখছি আমাকে প্রশ্ন করতে যে এই ফোনটি বাংলাদেশে অফিসিয়ালি গ্লোবাল ভেরিয়েন্টে আসলে কেনার জন্য, কিন্তু এমন একটা প্রাইজে এই ফোনটি রিলিজ হয়েছে ইন্ডিয়াতে যেটা সত্যিই হতাশাজনক। তো আজকের এই ভিডিওর মধ্যে কনফার্ম কনফিগারেশন সম্পর্কে জানবো এবং দুইটা ফোন নিয়ে বিস্তারিত কিছু কথা বলবো। তো এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, প্রথমে আমরা রেডমি নোট ইলেভেন প্রো এবং Redmi Note eleven Pro Plus অর্থাৎ Xiaomi eleven I এবং Xiaomi eleven i hypercharge নামে যে ফোনটি গ্লোবাল ভেরিয়েন্টে ইন্ডিয়াতে লঞ্চ হয়ে গিয়েছে, এই ফোনটির কনফার্ম কনফিগারেশনটা একটু দেখে নিই, তারপর এই ফোনটি নিয়ে বিস্তারিত কিছু কথা বলার আছে। এই ফোনটিতে ডিসপ্লে হিসাবে ইউজ করা হয়েছে six point sixty seven inch super অ্যামোলেডের full HD plus রেজুলেশনের display, যাতে থাকবে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। প্রোটেকশন হিসাবে ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ। আর এই ফোনটির চিপসেট হিসাবে থাকবে MediaTek Dimensity nine twenty five G, যেটি একটি অক্টো কোর প্রসেসর। মেইন ক্যামেরার দিকে তাকালে টোটাল তিনটি ক্যামেরাকে দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে একশো আট মেগা পিক্সেলের, এইট মেগা পিক্সেল এবং টু মেগা পিক্সেল করে আরও দুটি ক্যামেরা থাকবে। ফ্রন্ট ক্যামেরাটি হচ্ছে ষোলো মেগা পিক্সেলের ক্যামেরা, র্যাম থাকবে সিক্স জিবি, স্টোরেজ থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি। হিসাবে পেয়ে যাবো পাঁচচল্লিশশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকবে একশো বিশ ওয়াটের fast charger. Xiaomi eleven i এই ফোনটির ইন্ডিয়ার বাজারে ছয় একশো আঠাশ জিবির যে ভেরিয়েন্টটি আছে এটির প্রাইস রাখা হয়েছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই রুপিতে। আর আট একশো আঠাশের যে ভেরিয়েন্টটি আছে সেটির প্রাইস রাখা হয়েছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই রুপিতে। আর এদিকে Xiaomi eleven i hypercharge নামের যে ফোনটি আছে এই ফোনটির ছয় একশো আঠাশ জিবির যে ভেরিয়েন্টটি আছে এটির প্রাইস রাখা হয়েছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই রুপিতে এবং আট একশো আঠাশ জিবির যে ভেরিয়েন্টটি আছে এটির প্রাইস রাখা হয়েছে আঠাশ হাজার নয়শো নিরানব্বই রুপিতে। তো বিশেষ করে আমাকে সব থেকে বেশি অবাক করছে এই ফোনগুলোর প্রাইস নিয়ে। রেডমি নোট ইলেভেন প্রো এবং Redmi Note eleven Pro Plus যে ফোনটি আছে, এই দুইটা ফোন যে তারা রিলিজ করছে অফিসিয়ালি, যেটির নাম দেওয়া হয়েছে Xiaomi eleven I এবং Xiaomi eleven i hypercharge নামে, এই দুইটা ফোন রিলিজ করার পর তারা যে প্রাইজে রিলিজ করছে সেটা সত্যিই হতাশাজনক। আমরা যেরকম ভাবছিলাম যে হয়তো পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার ভিতরেই কিন্তু এই ফোনগুলো আমরা বাংলাদেশে অফিসিয়ালি দেখতে পাবো, আর আনঅফিসিয়ালি বিশ থেকে বাইশ হাজার টাকার ভিতরে পাবো।
তো তারা যে প্রাইজে আসলে রিলিজ করছে সেটা সত্যি হতাশাজনক একটা প্রাইস ছিল। কারণ আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমাকে অনেক দিন যাবতই প্রশ্ন করতেছে এই ফোনটি কীরকম প্রাইসে আসতে পারে অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি বা গ্লোবাল ভেরিয়েন্টে, এই ফোনটির জন্য তারা ওয়েট করতেছে গত এক থেকে দুই মাস। আসলে রেডমির যে নোট সিরিজের ফোনগুলো আছে সেগুলোতে মানে অল্প টাকায় তারা ভালো একটা কনফিগারেশনকে তারা ইউজ করে, যার জন্য মার্কেটে ব্যাপক একটা সাড়া ফেলে। কিন্তু এবার যে নোট সিরিজের ফোনগুলোকে তারা রিলিজ করছে, যদিও ওভারঅল ভালো, ক্যামেরা পারফরমেন্স, চিপসেট পারফরমেন্স সব কিছুই ভালো, তবে এই ফোনগুলোর প্রাইস কিন্তু ওভার প্রাইস করে ফেলছে তারা। আপনি যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু রেডমি নোট ইলেভেন প্রো এবং Redmi Note eleven Pro Plus দুইটা ফোনের কিন্তু কনফিগারেশন সেম টু সেম, শুধুমাত্র চার্জিং এবং ব্যাটারির দিকটায় কিছুটা ব্যবধান রয়েছে। বিশেষ করে একশো বিশ ওয়াটের চার্জারকে তারা ইউজ করার কারণে এখানে তারা দুই থেকে তিন হাজার রুপি ইন্ডিয়ার যে টাকা সে টাকায় বাড়িয়ে দিছে। মানে এটা বাংলাদেশি টাকায় আসতে মোটামুটি পাঁচ হাজার টাকার উপরে কিন্তু পড়ে যাবে, মানে দুই থেকে তিন হাজার টাকা তারা ওইখানেই বৃদ্ধি করে দিছে। তো বাংলাদেশে মোটামুটি অফিসিয়ালি আসলে এটার ব্যাটমেট দিয়ে দেখা যাবে যে দুই থেকে আরও তিন হাজার টাকা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, মানে তিরিশ হাজার টাকার উপরে পড়বে Redmi Note eleven Pro Plus যে ফোনটি আছে সেটি নিতে গেলে। মানে একদম হতাশাজনক একটা প্রাইস আমার কাছে। তো যাই বলেন, আসলে কিন্তু প্রাইস বিবেচনায় আমার কাছে এতটাও ভালো লাগেনি Redmi Note eleven Pro Plus বা রেডমি নোট ইলেভেন প্রো যে ফোনটি আছে সেটা এতটাও ভালো লাগেনি প্রাইস অনুপাতে। কারণ আপনি যদি তিরিশ হাজার টাকা বাজেটের বর্তমান বাজারেও যদি মার্কেটে ফোনগুলো দেখেন তাহলে কিন্তু এর চাইতেও ভালো কনফিগারেশনের ফোন কিন্তু পেয়ে যাবেন। যদিও নোট সিরিজের ফোনগুলো বলছি যে ব্যাপক সাড়া ফেলে, কারণ এটার আগ্রহ সকলের ভিতরেই বেশি থাকে, কারণ তাদের যে ডিজাইন মোটামুটি আইফোনের মতো একটা ডিজাইন করছে, তারপরে এখানে ভালো মানের চিপসেট ক্যামেরাকে ইউজ করছে, মোটামুটি সব কিছুই পারফেক্ট ছিল। কিন্তু প্রাইস তারা এরকমভাবে ধরছে যেটা সত্যি হতাশাজনক। তারপরও যদি আপনি ভিভোর কিছু ফোন আছে বা রিয়েলমিরও কিছু ফোন আছে যেগুলো কিন্তু ভালো কনফিগারেশনে আপনি এর চাইতে বেটার কিছু পাচ্ছেন তিরিশ হাজার টাকা বাজেটে। তো আসলে আপনাকেই ডিসাইড করতে হবে, যদিও আপনারা এক দুই মাস ওয়েট করছেন ফোনটির জন্য, আসলে কি এই প্রাইসে এখন ফোনটি কিনবেন কিনা। যদিও দুই থেকে তিন মাস বা সর্বোচ্চ দেড় থেকে দুই মাস যদি ওয়েট করেন তাহলে আশা করা যায় এই ফোনগুলোর প্রাইস অনেকাংশেই কিন্তু নেমে আসবে। আনঅফিসিয়ালিও আপনারা বাইশ হাজার টাকায় কিনতে পারবেন বা অফিসিয়ালিও পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজার টাকার ভিতরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে তার জন্য অবশ্যই এক দুই মাস ওয়েট করতে হবে, কারণ তারা প্রথম দিকে কিন্তু একটা বিশাল মার্কেটিং করবে এই ফোনগুলোর প্রাইস নিয়ে। তো যদি কিনতে চান তাহলে পরবর্তী আরও কিছুদিন ওয়েট করে ফোনগুলো কিনা সব থেকে বেশি বেটার হবে। আর যদি তাড়াহুড়া থাকে তাহলে কিন্তু আগামী কয়েকদিনের ভিতরে Xiaomi eleven I এবং Xiaomi eleven i hypercharge নামের যে দুইটা ফোন আছে এই ফোন দুইটা কিন্তু চলে আসবে, চাইলে কিন্তু কিনেও নিতে পারেন। তবে আমি বলবো যে আসলে কিন্তু প্রাইসটা আমার কাছে সব থেকে বেশি অবাক করছে, মানে ওভার প্রাইসে ফোনগুলোকে তারা রিলিজ করছে ইন্ডিয়ার বাজারে। আর এদিকে কিন্তু রিয়েলমির জিটি টু প্রো এই ফোনটির কিন্তু অনেকেই দেখছিলেন যে এই ফোনটির একটা ডিজাইন লিক হয়েছিল, যেটা অনেকেই হয়তো লক্ষ্য করছেন, খুবই প্রফেশনাল একটা ডিজাইন ছিল, মানে আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছিল। যদিও ওই ডিজাইনটি তারা কিন্তু রিলিজ করেনি চাইনার বাজারে, অন্য একটি ডিজাইনকে তারা রিলিজ করছে।
আর এই ফোনটির কিন্তু প্রাইস অনেক বেশি, যদিও বেশি কারণ এই ফোনটি শুধুমাত্র ফোকাস করা হয়েছে গেমারদের জন্য বিশেষ করে। মানে এই ফোনটির অন্যান্য কনফিগারেশন যেটা আছে যদি আমরা দেখি তাহলে ক্যামেরা সেকশন মোটামুটি, তাছাড়াও ডিসপ্লে সেকশন সব কিছুই মোটামুটি, কিন্তু তারা এখানে খুবই ভালো মানের প্রসেসরকে ইউজ করছে শুধুমাত্র গেমিংয়ের কথা চিন্তা করে, মানে একদম হাই গেমিং করার জন্য এই ফোনটি হতে যাচ্ছে একটি পারফেক্ট ফোন। এই ফোনটিতে ডিসপ্লে হিসাবে ইউজ করা হয়েছে six point seven inch super AMOLED full H D plus রেজুলেশনের display, যাতে প্রোডাকশন হিসাবে ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস। চিপসেট হিসাবে ইউজ করা হয়েছে Qualcomm Snapdragon eight gen. G P U হিসাবে থাকবে অ্যাড্রেনো সেভেন থার্টিন। র্যাম হিসাবে দুটি ভেরিয়েন্টে আসবে, এইট জিবির পাশাপাশি বারো জিবি। আর স্টোরেজ হিসাবে তিনটি ভেরিয়েন্টে আসবে, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি। ক্যামেরা সেকশন নিয়ে কথা বলতে গেলে টোটাল তিনটি ক্যামেরা দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, ফিফটি মেগাপিক্সেল এবং টু মেগাপিক্সেল করে আলট্রা ওয়াইড এবং মাইক্রো সেন্সর ক্যামেরা থাকবে। ফ্রন্ট ক্যামেরাটি হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের, ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকবে পঁয়ষট্টি ওয়াটের fast charger. Realme G T two Pro এই ফোনটির কিন্তু সিক্স জিবির পাশাপাশি একশো আঠাশ জিবির কোনো ভেরিয়েন্ট আসবে না, এইট জিবির পাশাপাশি একশো আঠাশ জিবির একটি ভেরিয়েন্ট আছে, যেটি চাইনার বাজারের যে মার্কেটে বর্তমান যে প্রাইজে রিলিজ করা হয়েছে সেই প্রাইস অনুযায়ী বাংলাদেশে প্রাইস ধরি তাহলে দেখা যাবে যে বাহান্ন হাজার থেকে শুরু করে পঁচপান্ন হাজার টাকার ভিতরে আসবে। আসলে এই প্রাইসটা হওয়ার একমাত্র কারণ হচ্ছে তারা এখানে এমন একটি চিপসেটকে ইউজ করছে, অর্থাৎ প্রসেসরকে, যেটা খুবই দামি একটি প্রসেসর, মানে সচরাচর ফোনগুলোতে আমরা এখন পর্যন্ত এই প্রসেসরকে ইউজ করতে দেখিনি, যার জন্য এই ফোনটির প্রাইস কিন্তু অনেকাংশেই বেশি। অন্যান্য দিক যদি চিন্তা করেন যে ক্যামেরা সেকশন বা ব্যাটারি সেকশন তেমন বেশি কিন্তু পরিবর্তন আনে নাই, বা ডিজাইনের দিক থেকে আপনারা বলতে পারেন রিয়েলমি জিটি মাস্টার এডিশনের যে ফোনটি আছে সেটি সেম টু সেমই মোটামুটি। তবে এখানে সব থেকে যে বিষয়টা গুরুত্ব দিচ্ছে তারা প্রসেসরকে, আর এই প্রসেসরের জন্যই ফোনটির প্রাইস কিন্তু অনেকাংশেই বেশি। বাংলাদেশে অফিসিয়ালি এই ফোনটি দেখা যাবে যে আস্তে আস্তে মোটামুটি চুয়ান্ন হাজার থেকে পঁচপান্ন হাজার টাকার ভিতরেই কিন্তু থাকবে। তো যাই হোক, এই ফোনটি পরবর্তীতে বাংলাদেশে রিলিজ হোক, কীরকম প্রাইজে আসলে কনফার্ম রিলিজ হয়, তারপর অফিসিয়ালি কীরকম প্রাইজে আমরা পেতে পারি পরবর্তী ভিডিওতে আমরা দেখতে পারবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওর মধ্যে এই দুইটা ফোন নিয়ে কথা বলার চেষ্টা করলাম। বিশেষ করে সব থেকে আসলে কিন্তু হতাশাজনক যে বিষয়টি সেটি হচ্ছে যে Xiaomi eleven i এবং Xiaomi eleven i hypercharge নামে যে ফোনগুলো আছে সেগুলোর প্রাইসটা সব থেকে হতাশাজনক ছিল। তো আপনি আসলে কিন্তু এই প্রাইজে মানে তিরিশ হাজার টাকা যদি আপনার বাজেট হয়ে থাকে অ্যাটলিস্ট, তাহলে আপনি আরও ভালোভাবে বুঝে শুনে তারপর কিন্তু ফোনটি নিতে পারেন। আর যদি পরবর্তীতে নেন তাহলে কিন্তু সেম প্রাইজেই মানে মোটামুটি একটা লেভেল প্রাইজের ভিতরে কিন্তু ফোনগুলো পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কোনো কিছু জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, অবশ্যই প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।